হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে হলো রোস্ট বানাইতেছি বাচ্চাদের জন্য। বাচ্চারা আবদার করলো রোস্ট খাবে। আমি হলাম রোস্টগুলো ভাইজা নিছি। তো এই তেলের মধ্যে এই যে ভাজলাম, ভাইজা উঠাই নিলাম। ভাজছি হলো শুধু লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, তারপরে হলো ওইটা ভাইজা নিছি। কোনো মশলা ইউজ করি নাই, শুধু লবণ দিয়ে ভাজা হয়েছে। আর এখন হলো আমি ই দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখান থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি ওই তেলের মধ্যে। বাচ্চারা খাইতে চাইছে, তার জন্য করতেছি। তো আমি আজকে পেঁয়াজ বাটা ইউজ করবো না, শুধু আদা বাটা দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি এখানে। এই যে দেখুন, পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হলেই আমি দিয়ে দিব। হানিকা, তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে প্রায়। তো এখানে আমি এখন অনেক কিছু দিয়ে দিব। অনেক কিছু বলতে এখন আমি কয়েকটা এলাচ দিয়ে দিব, আর হলো দারচিনি দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এই যে, এই যে, এই যে, এই যে। এই, আরে বাবা, আর একটু নেও, এই যে মাংস খাইতেছে, একটু নেও, নিয়ে যাও, নিয়ে যাও। কাজ করতে গেলে মেয়েরা এসে ডিস্টার্ব করে। তো এই যে এলাচ দিয়ে দিলাম চার পাঁচটার মতো, আর হলো দারচিনি দিয়ে দিলাম। এখানে এখানে একটা তেজপাতা দিয়ে দিব, তেজপাতাটা দিয়ে দিলাম। এখানে এখন বেরেস্তাটা পুড়ে যাবে, একটু হলো কমাই দিই পানিটা, এই তেল আগুনটা একটু কমাই দিই, গ্যাস একটু কমাই দিয়ে করি, তাহলে সব মশলা পড়ে যাবে তাহলে। তো এখানে আমি এখন আদা বাটা দিয়ে দিব একটু অল্প করে।
একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম, বেশি দেওয়ার দরকার নাই, দিয়ে দিলাম একটুখানি। এটা আগে দেওয়ার কারণ হলো জানি এটা কোনো জানি গ্রাম না, গন্ধ জানি না আসে। আদা বাটারও গ্রাম তো অনেক বেশি, একটু দিয়ে দিলাম, ভাজা ভাজা করে দিয়ে দিলাম। তো এখন আমি হলো ই বেটে রাখছিলাম, বাদাম বেটে রাখছিলাম, তো বাদামটা এখন আমি হইলো দিয়ে দিব, বাদাম বাটাটা। এখানে বাদাম বাটাটা একটু গুলিয়ে দিতেছি, এই যে ছোট্ট একটা বাটির মধ্যে গুলিয়ে নিলাম। এই যে বাদাম বাটাটা, এই যে এটা আমি পেস্টটা এখন দিয়ে দিব, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন হইলো আমি সব ধরনের মশলা দিয়ে দিব, সব ধরনের বলতেছি রোস্টের মশলাটা আছে ওইটা আমি দিয়ে দিব এখন। আর একটু লবণ দিয়ে দিব। তো এক হাত দিয়ে করতে পারি না, মেয়েদের ডাকলে আসবে না জানি, আমি একা একাই করতেছি। একদিন বলছিলাম যে আপনার রোস্ট বানানোটা দেখাবো, তার জন্য দেখাইতেছি। তো এখানে এখানে একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, বাড়াই দিই। আর হলো মশলাটা দিয়ে দিব এখন, মশলাটা দিয়ে দিলাম, প্যাকেটের মশলাটা অর্ধেক দিয়ে দিলাম। আগে একদিন অর্ধেক খাওয়া হয়েছিল। এখানে দুইটা মুরগির রোস্ট বানাইতেছি, তো এই যে দিয়ে দিলাম। এটা কষানো হবে এখন, মশলাটা কষানো হলে কালার উঠে আসবে, তখন আমি হলো রোস্টগুলো দিয়ে দিব। এখানে এখন আমি আবার টমেটো সস দিয়ে দিব, টমেটো সসটা দিয়ে দিব এখন আমি এখানে। চিলি সসটা দিয়ে দিতেছি, টমেটো দিয়ে দিলাম, টমেটো সসটা কম করে দিয়ে দিলাম। দেখুন এটা হলো ভুনা ভুনা হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি এখন রোস্টগুলো ভাজাগুলো দিয়ে দিব, এই যে ভাজা রোস্টগুলো দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন এটা আমি নাড়াচাড়া করে দিব, উল্টে পাল্টে দিব। দেখেন আটে না করার মধ্যে দুইটা রোস্ট, মুরগির রোস্ট আটতে চায় না, কড়াই থেকে বের হয়ে যায়।
দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো গাইস, এই যে আমার রোস্ট বানানো শেষ। এখন এখানে আমি একটু দুধ দিয়ে দিব। অনেকে টক টক দিয়ে দেয়, আমি টক দিয়ে দিই না, আমি সরাসরি দুধটা, লিকুইড দুধটা আছে আমাদের, ওইটা আমি দিয়ে দিই। আমাদের গরুর দুধ, ওইটা দিয়ে দিব। এখন আমি এখানে কোনো পানি ইউজ করবো না, লিকুইড দুধটা বাস দিয়ে দিব আর ঢেকে দিব, তাই আমার রান্না শেষ। লিকুইড দুধটা দিয়ে দিলাম, বুঝতে পারছেন ফ্রিজে আছিল এটা। আমার রোস্ট বানানো শেষ, প্রসেসিং শেষ। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই গাইস, এটা হতে থাক, এটা বাস পাঁচ মিনিট হবে, তাই এটা আমার রান্না শেষ। তো এটা আমি এখন ঢেকে দিব, তো সারাটাতে ঢেকে দিলাম। তো ওকে গাইস, আল্লাহ হাফেজ দিয়ে দিই। তোমার রোস্ট বানানো শেষ। আল্লাহ হাফেজ, see you next time.